আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আজকের মুরগির ও হাঁসের বাজার নিয়ে আপনাদের সাথে আছি আমি জুয়েল সরকার। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দেব দেশি হাঁসের বাজার। দেশি হাঁস যেগুলো কেজি কেজি এগুলো চোদ্দো হাজার টাকা শ, যেগুলো এক কেজি একশো গ্রাম সেগুলো ষোলো হাজার টাকা শ, যেগুলো এক কেজি দুইশো গ্রাম সেগুলো আঠারো হাজার টাকা শ, যেগুলো দেড় কেজি সেগুলো বিশ হাজার টাকা একুশ হাজার টাকা শ বিক্রি হচ্ছে। তবে আপনারা অনেকে ধারণা, অনেকে প্রশ্ন করেন, স্যার আমরা হাঁস পালন করে বিক্রি করতে পারি না, কোথায় বিক্রি করব। হাঁস এখন থেকে বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার নগদ টাকা দিয়ে সংগ্রহ করবে আপনাদের কাছ থেকে। তা আপনাদের হাঁস বেচা নিয়ে কোনো টেনশন নেই। আমরা যে স্ক্রিন নাম্বারটি দিয়েছি ভিডিওর শুরুতে, সেই নাম্বারটিতে আপনারা ফোন দেবেন, আপনাদের আইডি কার্ড শো করবেন, আমরা নগদ টাকা দিয়ে গাড়ি পাঠিয়ে দেব, আপনাদের কাছ থেকে হাঁস সংগ্রহ করব। প্রতিদিন নয় থেকে দশ গাড়ি হাঁস আমাদের প্রয়োজন। তা আপনারা হাঁস পালন করুন এবং নিজের চাহিদা মেটান, দেশের চাহিদা মেটান, ডিমের ঘাটতি পূরণ করুন এবং লাভবান হন। এখন জানিয়ে দেবো আপনাদেরকে আজকের সোনালি মুরগির বাজার। আজকে সোনালি মুরগির বাজার যাচ্ছে কেজির প্লাস দুশো পঁয়তাল্লিশ টাকা, কেজি কেজি দুশো চল্লিশ টাকা, কেজির নিচে দুশো তিরিশ টাকা। আর যেগুলো চারশো গ্রাম পাঁচশো গ্রাম এগুলো একশো বিশ তিরিশ টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে আজকের কালারবাট মুরগির বাজার। কালারবাট মুরগি বাজার যাচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা কেজি। তবে কোনো বিভাগে পাঁচ সাত দশ টাকা এদিক সেদিক হতে পারে। তো সবাই ভালো থাকবেন। তো এখন আপনাদেরকে জানিয়ে দেব আজকের পোল্ট্রি মুরগির বাজার। পোল্ট্রি মুরগি আজকে ফার্ম থেকে পাইকারি বিক্রি হচ্ছে তিন কেজি সাইজ একশো পঁচিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো বাইশ টাকা কেজি, দুই কেজি একশো বিশ টাকা কেজি, সতেরো আঠারো একশো আঠারো টাকা কেজি, যেগুলো দেড় কেজি এগুলো বিক্রি হচ্ছে একশো দশ টাকা কেজি, কেজি এগারো বারো তেরোশো গ্রাম এগুলো বিক্রি হচ্ছে একশো টাকা কেজি। তো এই ছিল আজকে সমগ্র বাংলাদেশের মুরগির বাজার। তবে কাঁচামাল আমি যে রেটটি দিয়েছি আপনাদের কাছে পাঁচ ষাট টাকা এদিক সেদিক হতে পারে, এ বলে কেউ আপনারা খারাপ মন্তব্য করবেন না। তো সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, আপনার আব্বু আম্মু বেঁচে থাকলে অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।